আরও একটা big blow for Sheikh Hasina regime in India. অর্থাৎ আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা প্রতিবাদ করেছিলাম, আমি প্রতিবাদ করেছিলাম যে ব্রিটিশ পার্লামেন্টে বলেছিলাম, তারপরে এই ঘটনা ঘটেছিল এবং আমি প্রথম ব্যক্তি, আমি সরি এটা বলতে হচ্ছে, এই জন্য বলার দরকার আছে যে Commonwealth will criticize or will lay out a statement or reports against Bangladesh, and that exactly after one month they did it. And then British Parliament বাংলাদেশকে নিয়ে কঠোর সমালোচনা হয়েছে, কঠোর সমালোচনা, এবং আমরা প্রতিবাদ করেছিলাম, বলেছিলাম এটা completely falsified on a misinformation and it is an Indian and Awami propaganda, but particularly proposed by, sponsored by, or আমি যদি বলি যে lobbied by the Indian lobbying, and that's where two or three British MPs, I mean, they gave false statement regarding Bangladesh, ladies and gentlemen. আজকে এতদিন পরে এসে সেই রিপোর্টটা উইথড্র করেছেন ব্রিটিশ পার্লামেন্ট থেকে মেম্বার অফ এমপিস। তারা বলছেন যে এই রিপোর্টটা আসলে based on false information, misinformation. Another big blow, আরো একটা পরাজয় আওয়ামী লীগ, আওয়ামী প্রপাগান্ডাদের, এবং আরো একটা প্রপাগান্ডা আপনার এই পরাজয় হচ্ছে ভারতীয় প্রপাগান্ডিস্ট যারা বাংলাদেশ বিরোধী প্রতিদিন প্রতি মুহূর্তে আপনার প্রপাগান্ডা লিপ্ত আছেন বাংলাদেশের বিরুদ্ধে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমার স্ক্রিনে যিনি আছেন উনি হচ্ছেন প্রীতি প্যাটেল। উনি Indian origin British Home Secretary under Rishi Sunak, যিনি she was sacked or fired from her posts, ladies and gentlemen. এবং উনি যে বক্তব্য দিয়েছিলেন সেটা আমি বলেছিলাম, প্রতিবাদ করেছিলাম, and the live still there, এখনো আছে এই লাইভটা, যে উনি যেভাবে বলেছেন মনে হচ্ছে যে উনি প্রপাগান্ডার উপরে এডুকেশন নিয়ে অর্থাৎ ক্লাস করে এসে বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়েছিলেন উনি ব্রিটিশ পার্লামেন্টে, লেডিস এন্ড জেন্টলম্যান, এবং তারই প্রতিফলন করেছে আজকে। So it's a good win for Bangladesh and the government. It's actually Bangladeshis, not the government, basically. Why? Because আমরা যে টলারেন্স আছে আমাদের ভিতরে, আমরা যে সত্যিকার অর্থে একটা সাম্প্রদায়িক যে সম্প্রীতির দেশ বাংলাদেশ, সেটা আমরা প্রমাণ করছি প্রত্যেকটা জায়গায়। ভারতীয় অরিজিন যারাই যেখানে আছেন তারাই বাংলাদেশ বিরোধী প্রচারণা প্রপাগান্ডায় লিপ্ত। এবং এখানে বলে রাখি, আজকের যে রিপোর্টটা এটা seriously big blow, blow mean আঘাত, মানে আওয়ামী লীগের জন্য। তারা একটা জায়গাতে, এবং আমি I am in contact, I can tell you that, with the congressman of California who laid out the statement against Bangladesh. And I am in contact. I can tell you that today. I'm trying to bring him on my show, the congressman, যিনি আমাদের আমেরিকার কংগ্রেসম্যান, যিনি বাংলাদেশ নিয়ে বক্তব্য দিয়েছিলেন। আমি এটা আজকে বলতে চাইনি, তারপরে আপনাদেরকে বলে দিলাম আজকে যে একজন congressman, yes, thank you so much, একজন কংগ্রেসম্যানকে তো আর চাইলেই আপনি আনতে পারবেন যে কোনো সময়, কিন্তু উনি কিন্তু বক্তব্য দিয়েছিলেন এবং আমি I reached out to him and something, I mean, going on right now. So দেখেন, উনি কিন্তু বলেছিলেন, আমি কিন্তু বলেছিলাম ওনাকে আপনার যে আপনার ভেরি Gardiner, yes, thank you so much for reminding me, congressman of California. So উনি প্রীতি প্যাটেল, উনি কিন্তু সাংঘাতিক একজন মুসলিম বিদ্বেষী মানুষ কিন্তু। তারপরে লাস্ট যে হোম সেক্রেটারি ছিলেন আপনার ব্রেভারম্যান, সুয়েলা ব্রেভারম্যান, উনিও কিন্তু ভারতীয় অরিজিন, কিন্তু সাংঘাতিক মুসলিম বিদ্বেষী, কিন্তু তারা মুসলমানদেরকে পছন্দ করেন না, তারা প্রো ইসরায়েলি মানুষ, I understand that. So উনিও ছিলেন এখানে। সো উনি কিন্তু বাংলাদেশ বিরুদ্ধে টোটালি মিথ্যা বক্তব্য দিয়েছেন। আমি প্রতিবাদ করেছিলাম ওনার, মনে আছে কিনা আপনাদের, আপনারা খোঁজ করে দেখতে পারেন, এখন আমার ভিডিওটা সেখানে আছে। আজ এই মহিলা এই রিপোর্টটাই তারা তুলেছেন, তারা তুলেছেন। আমি এখন I urge Priti Patel to apologize to the people of Bangladesh for spreading this misinformation or propaganda or become the part of the Awami or Indian propaganda, you know, the spreaded by the Indian groups, ladies and gentlemen. So আমি ওনাকে বলবো যে উনি যেন বাংলাদেশের মানুষের কাছে উনি ক্ষমা চান এই বক্তব্যটা দেওয়ার জন্য, because it has a serious substantial damage to the reputation of the people of Bangladesh and Bangladesh, ladies and gentlemen. So আমি আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি কোন বক্তব্যটা উনি দিয়েছিলেন। Take a look at this.
In the violence is deeply, deeply concerning. And what we are <coughs> witnessing now is just uncontrolled violence in many quarters.
Uncontrolled violence, she witnessed.
And we are now watching with horror and shock as further violence is spread in Bangladesh. And all our thoughts in this house are most definitely with the diaspora community here and those who are affected in Bangladesh.
So আমি এখন বাংলাদেশের আমি আফসানা বেগম এমপি আছেন, আমাদের একজন গর্ব, আমাদের সিলেটি অরিজিন, আপনার ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট, উনি কিন্তু সিরিয়াস ভয়েস, এবং রূপা হক, ডক্টর রূপা হক।
These are deeply
আমি চেষ্টা করবো যারা মানে আছেন, তারা যাদের কানেকশন আছেন, প্লিজ আমি এটা যেহেতু উঠে আছে, সুতরাং উনার এখন অ্যাপোলজি করা দরকার, তারা যেন এটা বলেন উনাকে যে উনারা কিন্তু দে আর অলওয়েজ, আমি যদি বলি, motivated by Indian propaganda or propagandists, and they have a big serious lobby. That lobby, they always working behind the scene against Bangladesh, ladies and gentlemen. So then আমি আপনাদেরকে দেখাই আরো একটা জিনিস। এখন রিপোর্টটা আসছে আপনার যে তারা তুললো কেন, এটা প্রথম আলো রিপোর্ট, প্রথম আলো দিয়েছে। আর আমি কিন্তু প্রথম আলো থেকে না, আমি ইংরেজি যে মানে খবরটা সেটাই আমি আপনাদেরকে দেখাতে চাই, কারণ আমি সবসময় চেষ্টা করি যে মানে ইংরেজি লিঙ্কটা হলে আমার জন্য ভালো হয়, কেউ চ্যালেঞ্জ করতে পারে না কখনো যে এটা কি হয়েছে না হয়েছে। সো আচ্ছা, এটা তারা বলেছেন এবং এটা প্রমাণ করেছেন যে এটা মিথ্যা ছিল, বাংলাদেশের বিরুদ্ধে রিপোর্ট দিয়েছেন। সো এখন প্রত্যেকটা বাংলাদেশি ওনার টুইটার আছে, সেখানে যাবেন, গিয়ে রিপোর্ট করে বলবেন যে আপনি তো মিথ্যা বলেছিলেন আমাদেরকে, কারণ এটা কিন্তু সত্য নয়। <clears throat> সো আপনাদেরকে দেখাই আমি, এই যে আপনার এই গার্ডিয়ান তারা কি বলছে শুনেন, বলছে যে UK MPs withdraw report criticizing current Bangladeshi regime over bias. দেখেন আপনি। And exclusive complaint said report was inaccurate and biased in favor of ousted Sheikh Hasina's government, and that the leaflet that was completely based on a false information, they spread it or handed over to those MPs and British member of parliament. So it was a substantial damage for Bangladesh. Bangladesh should write to Priti Patel and those MPs involved in it, and they should seek apology. And if there is any way we can sue, we can sue these bitches. That's the bottom line. কারণ because they lied about Bangladesh, ladies and gentlemen. So আপনারা দেখেন যে প্রত্যেকটা জায়গাতেই মানে মিথ্যা প্রপাগান্ডা অবশেষে ধরা খাচ্ছে এবং এটাও একটা শেখ হাসিনা এবং ভারতের পরাজয়। এবং এই কথাটা এখন আমেরিকার জন্য প্রযোজ্য হবে। আমেরিকা কেউ যে কোনো কেউ কিছু করতে গেলে চিন্তা করবে 10 বার যে what is happened, what happened in the United Kingdom or in the British Parliament, ladies and gentlemen. <clears throat> So it's a good news for Bangladesh, good news for everyone. কারণ সত্যিকার অর্থেই যে বাংলাদেশ একটা কি বলে এটাকে, আমরা পলিটিক্যালি কি বলে, আমরা কোনো ফান্ডামেন্টালিস্ট দের জায়গা বাংলাদেশে নাই এবং আমরা যে একটা কোনো ধরনের আমাদের যে কমিউনাল হারমোনি আমরা বজায় রাখি, রাইট, এটা যে আছে সবসময়, সেক্টেরিয়ান ভায়োলেন্স আমরা বিশ্বাস করি না, এটা প্রমাণ হয়েছে প্রত্যেকটা জায়গাতে। এবং এটা বড় করে আমাদের সরকার যারা আছেন, they are not smart enough. Otherwise এটা যদি ভারত পাইতো এখন কি করতো তারা? সারা পৃথিবীতে এখন ছড়াইয়ে দিত, ধরা খাইছে, ধরা খাইছে, ইউনূস ধরা খাইছে এভাবে। এখন আমাদের উচিত ছিল আমাদের যারা, কিন্তু আমাদের তারা স্মার্ট না, কথাই বলতে পারে না, তারা বলবে কিভাবে? That's the bottom line, right? তো এটা উচিত ছিল প্রত্যেকটা জায়গাতে এখন পৌঁছে দেওয়া যে এটা যে মিথ্যা প্রপাগান্ডা ছিল বাংলাদেশ বিরোধী, এটা এখন প্রচার করা। বা আনফর্চুনেটলি আমরা কিছু মানুষ ছাড়া তো, বিশেষ করে আমি ওই ক্ষেত্রে এই জায়গা এইগুলো বিষয়গুলোতে আর তো কেউ আমরা দেখি না। বা supporters of India, Awami League God, এবং এরা বলছেন, এটা এখানে এই রিপোর্টে কিন্তু বলা হচ্ছে যে এটা মূলত আওয়ামী লীগের পক্ষের রিপোর্টটাকেই মানে বায়াস এবং তারা মানে স্প্রেড করেছেন বা তারা প্রচার করেছেন ব্রিটিশ পার্লামেন্ট এবং ব্রিটিশ মেইন স্ট্রিম মিডিয়াতে। সো দেয়ারফর এটা উইথড্র করা হয়েছে। It's a good sign for Bangladesh. আপনি দেখেন, আপনার লেবার গভর্নমেন্ট ক্ষমতা থাকার পরেও টিউলিপ সিদ্দিকির এই ঘটনার পরেও এই ঘটনাটা ঘটেছে। আপনার সো পুতুলকে নিয়ে কিছু বলেন, পুতুলকে নিয়ে কিছু বলার নেই। সেটা হচ্ছে যে আমি দেখলাম যে দুদক তারা আপনার চিঠি পাঠিয়েছেন, সত্য কি মিথ্যা আমি জানি না, পেপারে দেখলাম যে উনাকে যেন বাংলাদেশের বিষয়টা দেখভাল। আমি আবার বলছি, পুতুল যদি থাকতে চান, মানে উনি কাজ করতে চান, ফেয়ার এনাফ, বাট বাংলাদেশ বিষয়ে she can not বা should not oversee anything else, because there'll be nothing for Bangladesh and it will be biased. Her actions and behavior and planning, everything will be against Bangladesh. It's like a আমি যদি বলি যে এটা একটা সিরিয়াসলি একটা কন্ট্রাডিক্টরি ডিসিশন হবে এখানে। তো এটা আপনার এটা কোনো অবস্থায় উনি থাকতে পারবেন না। আর টিউলিপ সিদ্দিকির ব্যাপারে আমি গতকালকে বলেছিলাম যে টিউলিপ সিদ্দিকির ক্যারিয়ার is over. যখন ইলন মাস্ক এটা টুইট করেছেন বা রিপোস্ট করেছেন, সেদিনেই টিউলিপ সিদ্দিকির political career in the United Kingdom is over. এবং টিউলিপ সিদ্দিকিকে আর কখনোই কোনো অবস্থাতেই আমি কনফার্ম করে বলতে পারি এনাকে আপনার এখানে দেওয়া হবে না। এটা আপনি নিশ্চিত থাকেন, কারণ এটা ইলন মাস্কের হাতে গেছে এবং এটা দিলে, চ্যালেঞ্জ করে দিলে এটার লাভের চেয়ে ক্ষতি হবে বেশি। এবং টিউলিপ সিদ্দিকার এমপি হয়তোবা আগামীতে, আমি জানি না উনি টিকবে কিনা, যদি কোনো ইনফরমেশন ইনভেস্টিগেশন হয়। It's a common sense, ladies and gentlemen, যে আমাকে মানুষ খালি ফ্রি ফ্ল্যাট দেয়, মিলিয়নস অফ পাউন্ডসের ফ্ল্যাট কেন ফ্রি দেয় আমাকে, কেন, ওয়াই? এটা আপনি জিজ্ঞেস করেন তাদেরকে, কেন মানুষ দেয়, আর কি কেউ নাই, আপনাকে কেন দেবে? এবং এটা তারা তদন্ত করে তারা বের করতে পারবে কোন জায়গা থেকে এই মানে ফ্ল্যাটটা এসেছে, কোন জায়গা থেকে এসেছে। এবং যে ব্যক্তি টিউলিপ সিদ্দিকীকে ফ্ল্যাট দিয়েছেন, উনি কি তার ভাইকে দিয়েছেন এর আগে, তার সন্তানকে দিয়েছেন, তার শ্বশুরকে দিয়েছেন? যদি না দিয়ে থাকে তাহলে টিউলিপ সিদ্দিকী কেন দিলেন? It's common sense. তারা, I'm not sure যে তারা আবার ফার্দার ইনভেস্টিগেশন যাবে কিনা, তবে যদি যায়, এখানে যে রং ডুইং হয়েছে সেটা তারা নিশ্চিত করে বলতে পারি আমি।